সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি জাবরহাট থেকে। এটি একটি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলের হাট, আর সপ্তাহে একদিন শুধু বুধবারে হাট বসে। আর আজ বুধবার ৭ ফেব্রুয়ারী ২০২৪ এবং এই হাটের অবস্থান হচ্ছে ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলা। তা আমরা যেখানে রয়েছি আর সেখানে দেখছেন যে মোটামুটি ৫০,০০০-এর মধ্যে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় চলছে সে জায়গায় রয়েছি। তো এখান থেকে কেমন দামে কেনা বেচা চলছে সেগুলো একটু দেখাবো। এই যে দেখছি একটা সামনে, ভাইয়া কি অবস্থা বলেন তো, এটা কত চাচ্ছিলেন?
65 যাচ্ছে, 65।
ওরে বাবা, ৬৫। এটা কিন্তু শাহিওয়ালা পার্সেন্টেজ আছে। কত বলে? কত বলে?
55, 56।
৫৫-তে দেওয়া যাবে না? কত বেচা কেনার দাম? লাস্ট চাইলেন ৬০। এটা সর্বশেষ ৬০,০০০ চাচ্ছে।
দিলার তো দাম কইছি,
কোনটা ভাই, কোনটা দাম কইছেন?
এটা দাম কইছি ভাই।
কত কইছেন ভাই?
ভাই দাম কইছি ১,৫০০ কম ৬০, ৫৮.৫।
কত?
৫৮.৫ কইছি ভাই।
৫৮.৫।
দিবেন না? দিলে টাকা লো যাও, দিলে টাকা লো ধরো, যেটা দাম আমার কইছি, দিলে টাকা লো যাও।
আর কত চাইলো উনি লাস্ট?
উনি চাইছে ভাই ৬২।
৬২ এবং ৫৮.৫।
ওরে দিবেন?
এই যে এইটা দেখছেন, দেখা দেখি চলছে, দাম দর চলছে। এটা গরুর দাম কত?
দাম তো ভাই 55।
৫৫। দেখি দেখি, ৫৫ চাওয়া। দেখি ভাই একটু সরেন তো। কাস্টমারে কত কি বলে ভাই?
45 বলে।
কত বলে? ৪৫। এ ভাইয়া ঝগড়া পড়া দেখেন, থাক আমার সাথে একটু কথা বলেন। কত বলে কাস্টমারে?
50।
ও ৫০-ও বলছে। ৫০-এ দেওয়া যাবে না? কততে দেওয়া যাবে?
52 হলে দেওয়া যাবে।
৫২ কি হবে? দেখছেন এটা সর্বশেষ ৫২,০০০ হলে বিক্রি করতে চায়। কোনটাকে চাচা এটা দাম কইছেন?
হ্যাঁ হ্যাঁ,
কত কইছেন?
কোচে আর কি অল্প 50 ভাঙিয়া কোচে।
৫০ ভাঙ্গিয়া। উনি কত চাইলো লাস্ট?
52, 56।
৫২। ৫০ ভাঙ্গিয়া দাম বলে, ৫৬ চাচ্ছে, শেষ পর্যায়ে এসে ৫২ চাইছে এইটা।
ভাই কত দাম? কত?
দাম 56।
56। গরুর দাম কি বাড়ে গেল নাকি?
বাড়ছে কমছে, গরু বাজারে লিমিট
বাড়ছে কমছে। কত বলে কাস্টমারে?
50 ভাঙিবা।
50 ভাঙতে বলে। আর দিবেন কত হলে? এটা শেষ, সর্বশেষ 52,000 হলে এটা বিক্রি করতে চাই। 50 ভাঙাতে দাম বলে। হয়ে গেল, বিক্রি হয়ে গেল ভাই?
বিক্রি হয়নি তো ভাই।
হয় নাই।
তুই না করিস না ভাই।
ভাই এটা কত দাম চাচ্ছেন? এটা
55 দাম।
55। কত বলে ভাই?
48 49।
48 49। আর কত হলে দেওয়া যাবে লাস্ট?
50 52।
50। সর্বশেষ 50 হলে বিক্রি করতে চাই। এই যে এইটি দেখছেন আপনারা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই জোড়াখানের দাম চলছে। কি দিয়ে দিলেন? দিয়ে দিলেন?
না, দাম করতেছে, দি নাই
দাম করতেছে।
কইল কথাটা কইলে না কইলে বেকার হবে।
না আমি কেমন
এই জোড়াটার দাম চলছে। এইটি এবং এইটি।
এই কি বললে?
বান্ডিল কয়েন হবে নি, 1500 টাকা দাম দিবে হবে আমাকে।
কত চাইলেন চাচা?
দাম চাইছি 1,15,000।
1,15,000। 1,15,000 টাকা দাম শুধু চাওয়া হয়েছে। আর ওনারা বলে লাখ ভাঙাতে, ইনি বলছেন যে লাখ হলেও দেবে না। এই জোড়াটা কত হলে দেওয়া যাবে লাস্ট বলেন তো?
হ্যাঁ, লাস্ট 10 5,000 হলে দিয়ে দেবো।
লাস্ট 5,000 হলে দিয়ে দেবেন। মানে আর 2-1 হাজার কমতে পারে না? আর কমবে না, এটা শেষ। 5,000, 1,05,000 হলে এই দুইটা বিক্রি করতে চাই। তো দেখছেন আমরা কিন্তু জাবরহাটে রয়েছি, আর আমদানি কিন্তু মোটামুটি ভরপুর হয়েছে হাট, ছোট হাটের তুলনায়।
এটা কার? এটা কার হইলো? বিক্রি হলো নাকি? দাম কত? 52। 52 চাওয়া। বলে কাস্টমারের দাম বলে
43, 44,
43, 44। বেচা কেনার দাম
47, 47 ছাড় দেবো।
46, 47 হলেই ছাড়ে দেবেন। 46, 47। এইখানে দেখছি আরো একটা দেখা দেখি চলছে এই গরুটা।
না দেবো 5,000 কম নাকি 5,000 কম দেওয়া যাবে না।
৫,০০০ টাকা নিয়ে এটা কি করবেন?
না না দাম 4,000 দাম করে তাও দিন ওটা আলিগাল কথা বলতে
4000 কইছে।
এই ১,০০০ দিন যা।
ও 4,000 কত তাও দিন আমরা ওইটা কথা বললাম 4,000 কত তাও দিন আমরা।
কত ভাই? ভাই কত বললেন?
এই ৪১ কেজি, ৪১।
41। আর ভাই কত চাইছে লাস্ট?
দাম 48।
শেষে কত চাইলো? 45।
45।
45 আর 41।
4,000 কত গোটা দিনই আমরা ঠিক আছে।
এইটা দাম চলছে 2000, মানে 42।
হ্যাঁ, ২,০০০ দেবো
না ও তো 4,000 কত গোটা দিনই পারে ঠিক আছে।
এনামুল ভাই 42 বললেন, এখানে কিনে আবার অন্য হাটে।
ভাই, ৪২ বললাম। হ্যাঁ, অন্য
ওটা আমবাড়ি আমবাড়ি
আজকে কেমন বাজার বলেন তো?
বাজার কমে আছে ভাই, কমে আছে দাম।
বাজার কমে আছে। আচ্ছা আচ্ছা, মানে
দেবো?
না না দেবে
কিছুদিন আগে যে রেট বাড়ে গেছিল
হ্যাঁ, রেট একটু বাড়ি ছিল, এখন আবার দাম কমছে আর কি, কমে দিকে।
একটু কমের দিকে, নিয়ন্ত্রণে আছে। তা আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথেই আছে।
হ্যাঁ, কেনাকাটা 01722659280।
আচ্ছা একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার। হ্যাঁ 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 280। এই সাইজের গরু কতগুলো আছে বর্তমানে বাসায়?
এই সাইজের গরু আছে ভাই, আর ৮-১০টা আছে।
8-10টা আছে। আজকে কয়টা কিনলেন?
তিনটা নিচে, তিনটে
তিনটা হয়ে গেছে। আচ্ছা আমরা এখানে আরো একটা দেখছি ভাইয়া। এটা দাম কত ভাই? 62।
না ও 4,000 দাম
কত কি বলে ভাইয়া? 54, 55।
দিব দিব এখন যা দিলে তো
আমরা নেবে যদি কি না দিবি না
কত হলে দেওয়া যাবে? 57, 58। 57 কত? 57, 58। 57, 58 হলে এটা বিক্রি করতে চাচ্ছে।
না টাকা নিলে না দিবি কত দিবি না ওটা কথা দিবি না তো কত দাম কত তা দিনে পারে।
এখন চাইরে দেবো এখন
আরে দে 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 যা যা আচ্ছা
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
হয়েছে ৪,০০০।
4 4
ধর এনে যা,
5,000 কথা কইস
4000 দিয়ে লেখায় কত?
লেখে ৫.৫০,
550। আর বাসায় পৌঁছাতে খরচ 200।
২০০।
সব মিলে 1000 টাকা প্রায় খরচ, 45 পড়ে যাবে।
হ্যাঁ, মানে ৪৫ পড়বে আর কি, পড়ে যাবে।
আচ্ছা তাহলে এটা দেখছেন যে 44-এ কিন্তু কিনে নিচ্ছে, আরও সব মিলে 1000 টাকা খরচ হবে, যে 45,000 টাকা পড়ে যাবে।
তো দর্শক শ্রোতা, আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে আমদানি কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। এটা কত কি বলে ভাই? তো সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বড় সাহেব একটা দেখা।